Hey guys, assalamu alaikum. It's me J K Creation and Savar is coming with a brand new vlog video. আজকে আমরা আসছি হচ্ছে কলকাতায় এবং কলকাতার একটি জনপ্রিয় জায়গা সেটা হচ্ছে কলকাতা ইকো পার্কে আছি আমরা এখন। তো আমি একটু দেখাতে চাই আমাদের সাথে কে কে আছে আজকে। এই যে মামা একটু এদিকে আসেন, আমাদের সাথে এই যে হাজি মামা আছে, এই যে মামা একটু সবাই হাই দিয়ে দেন, মামা সবাইকে সালাম দিচ্ছে।
আসসালামু আলাইকুম। হাই।
আর এখানে আছে যে শান্ত মামা আছে, এই যে বারেক ভাই আছে, আর এখানে আছে এই যে জীবন মামা আছে।
হাই।
তো আমরা হচ্ছে এখন কলকাতা ইকো হ্যাঁ ইকো পার্কে হচ্ছে আমরা এখন ঘুরতেছি।
হাই, আমরা ইকো পার্কে আসছি।
তো আমরা হচ্ছে এতক্ষণ হচ্ছে এখানে হচ্ছে ট্রেন আছে, এখানে ভিতরে ট্রেন আছে, ওই ট্রেন দিয়ে হচ্ছে আমরা এতক্ষণ ঘুরলাম। আর এখন হচ্ছে আমরা ট্রেন থেকে একটু নেমে গেছি, এখন হচ্ছে আমরা এখানে একটু হাঁটবো, একটু হাইটা ঘোরাঘুরি করব, যার জন্য হচ্ছে আমরা ট্রেন থেকে নেমে গেছি। তো এটা হচ্ছে অনেক বড় একটা পার্ক। আর এই কলকাতা ইকো পার্কটা হচ্ছে, এটা হচ্ছে ভারতের মধ্যে দ্বিতীয় বৃহত্তম এটা একটা পার্ক। আর এটা এটার মধ্যে হচ্ছে আহ তিনটা ভাগে হচ্ছে এই ইকো পার্কটা হচ্ছে ভাগ করা। এটা হচ্ছে আপনার যেমন আপনার জল ভাগ আছে, স্থল ভাগ আছে, এবং কৃত্রিম ভাবে তৈরি করাও হচ্ছে আপনার আহ কিছু জায়গা আছে। যেমন এখানে হচ্ছে পিরামিড আছে, তাজমহল আছে, আইফেল টাওয়ার আছে। তো কৃত্রিম ভাবে তৈরি করা হিউজ বিভিন্ন ধরনেরই আছে। যেমন এই যে আমার পিছনে হচ্ছে দেখা যাইতেছে এখানে হচ্ছে কৃত্রিম ভাবে তৈরি করা বিভিন্ন ধরনের, যেমন এই যে মুখোশ গুলো আছে, এই যেখানে মুখোশ আছে। তো এটা হচ্ছে কৃত্রিম ভাবে তৈরি করা একটা পার্ক, যেটা হচ্ছে ভিতরে লেক আছে, ঘাসের বিভিন্ন ইয়ে আছে। তো খুব সুন্দর একটা পার্ক। আপনারা যারা কলকাতায় আসেন, এখানে হচ্ছে আপনারা কলকাতায় আসলে এই ইকো পার্কে আসতে পারেন। এখানে হচ্ছে আপনার টিকিটের প্রাইস হচ্ছে, প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা। আর এখানে আমরা এতক্ষণ যে ট্রেন দিয়ে ঘুরলাম, এই ট্রেনের হচ্ছে আপনি একশো পঞ্চাশ টাকার বিনিময়ে, একশো পঞ্চাশ রুপি, একশো পঞ্চাশ রুপির বিনিময়ে হচ্ছে আপনি ট্রেন দিয়ে ঘুরতে পারবেন। আর এখানে আরো বিভিন্ন ধরনের আহ বিভিন্ন ঘোরার যেসব জায়গাগুলো আছে এগুলোর জন্য হচ্ছে আলাদা আলাদা টিকিটের ব্যবস্থা আছে। তো আমরা হচ্ছে একটু চলুন আপনাদেরকে এই কলকাতা ইকো পার্কটা একটু ঘুরিয়ে দেখাই। আর চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যেহেতু কলকাতা ইকো পার্কটি অনেক বড় একটি পার্ক এবং ইন্ডিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম একটি পার্ক, তাই আমাদের প্রচুর পরিমাণ ঘোরাঘুরি করতে হবে। সেজন্যই আমরা দুপুরের খাবারটা একটু আগে ভাগে খেয়েই আমরা রওনা দিয়ে দিলাম ইকো পার্কের পথে। তো পথিমধ্যেই আপনারা যেই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশ্ব বাংলা গেট। আমার খুবই ইচ্ছা ছিল বিশ্ব বাংলা গেটের উপর একটা রেস্টুরেন্ট আছে, যে গ্লাস দিয়ে যেই চারপাশে যেই আহ গোল যে এটা দেখা যায়, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো এখানেও খাওয়ার ইচ্ছা আছে, তো আপনাদেরকে দেখাবো। দেখতে দেখতে আমরা চলে আসলাম কলকাতা ইকো পার্কের ঠিক অপর পাশে, এটি হচ্ছে আন্ডারপাস। আপনারা দেখতেই পাচ্ছেন কলকাতার খুবই একটি সুন্দর আন্ডারপাস এটি। আর এটি হচ্ছে কলকাতা ইকো পার্কের দুই নাম্বার গেট। সামনেই খুবই সুন্দরভাবে ফুল দিয়ে খুব আহ, জোস করে এই গেটটি হচ্ছে সাজানো। আর আমরা ইতিমধ্যেই কলকাতা ইকো পার্কের ভেতরে প্রবেশ করলাম। এই কলকাতা ইকো পার্কের প্রবেশ ফি হচ্ছে তিরিশ টাকা। এত বড় ইকো পার্কে যেহেতু হাইটা ঘোরা সম্ভব না, তাই আব্বা হচ্ছে ইনফরমেশন ডেস্কে যা জিজ্ঞেস করলো যে এই ট্রেনটা কখন ছাড়বে আর এটার প্রাইস ভাড়া কত। তো যেভাবে সেই কাজ, একশো পঞ্চাশ রুপির বিনিময়ে আমরা যে কয়জন ছিলাম সবাই হচ্ছে এই ট্রেনে চেপে বসলাম। আর এখনই হচ্ছে ট্রেন চলা শুরু হয়ে গেছে। তো চলুন কলকাতা ইকো পার্ক সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানিয়ে দিই। ইকো পার্ক বা প্রকৃতি তীর্থ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নিউ টাউনে একটি শহুরে উদ্যান এবং ভারতের একটি বৃহত্তম উদ্যান এটি।
আমরা এখন আছি হচ্ছে ইকো পার্ক। এই যে পিছনে হচ্ছে যে মামারা আছে। মামা কি অবস্থা, কেমন লাগতেছে মামার?
আলহামদুলিল্লাহ ভালো, এখানে ঘুরে আমরা খুব মজা পাইতেছি।
এই হাজী সাহেবের কি অবস্থা? হাজী সাহেবের কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, মানে দেখে খুবই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? খুবই ভালো লাগতেছে।
আসেন আপনারা বাংলাদেশের এসে এখানে ঘুরে যান, কলকাতা ইকো পার্ক।
তো মামা যেটা বলছে আসলে আহ, এলাকায় থাকলে হবে না, আমি এখানে আইসা হচ্ছে আমাদের ঘোরাঘুরি করতে হবে। তো আমরা এখন হচ্ছে ঘুরতেছি এখন কলকাতা ইকো পার্কে। ট্রেনটা দিয়ে হচ্ছে পুরা ইকো পার্কটা একদম ঘোরা যায়। এটা হচ্ছে ইকো পার্কের যে চারপাশে যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে হচ্ছে এই ট্রেনটা চলে।
এই উদ্যানের মোট আয়তন চারশো আশি একর এবং এর সঙ্গে একটি দ্বীপ সহ একশো চার একর আয়তনের জলাশয় বা জলাভূমি রয়েছে। দুই হাজার বারো সালের জুলাই মাসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা এই উদ্যানটির পরিকল্পনা করা হয়। পশ্চিমবঙ্গ আবাসন পরিকাঠামো উন্নয়ন সংস্থা হিডকো পার্কের নির্মাণের সমন্বয় সাধনকারী সংস্থা হিসেবে কাজ করে উদ্যানের অভ্যন্তরে বিভিন্ন কাজ বাস্তবায়নে নিযুক্ত বিভিন্ন অন্যান্য সরকারি সংস্থাগুলির সাথে। কলকাতা ইকো পার্ক এই উদ্যানটিকে তিনটি অংশে ভাগ করা হয়েছে: জলাভূমি, ঘাসফুল এবং শহুরে বনের মতো পরিবেশগত অঞ্চল, থিম উদ্যান সহ এবং খোলা স্থান এবং শহুরে বিনোদনমূলক স্থান। ইকো পার্ককে আরও বিভিন্ন প্রজাতির গাছপালা অনুযায়ী বিভিন্ন উপ অংশে ভাগ করা হয়েছে।
পরিকল্পনা অনুযায়ী পার্কটির মধ্যে বন্য ফুলের ময়দা, একটি বাঁশের বাগান, ব্যাম্বু গার্ডেন, ঘাসের জমি, ক্রান্তীয় গাছের বাগান, রেইন ফরেস্ট, বনসাই বাগান, চা বাগান, ক্যাকটাস ওয়াক, হেলিকোনিয়া বাগান, একটি প্রজাপতি বাগান, একটি খেলার এলাকা এবং একটি অ্যাম্ফিথিয়েটার নির্মাণ করা হয়েছে। উপরন্ত সরকারি বেসরকারি অংশীদারত্বে একটি ইকো রিসোর্ট নির্মাণের পরিকল্পনা রয়েছে এবং এছাড়াও একটি এলাকা অন্তর্ভুক্ত করা হবে যেখানে রাজ্যের বিভিন্ন হস্তশিল্পের নমুনা প্রদর্শন করা হবে। উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বারো সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যানটির উদ্বোধন করেন। কলকাতা ইকো পার্কটির অবস্থান। ইকো পার্ক পশ্চিমবঙ্গের নিউ টাউন শহরের অ্যাকশন এরিয়া টু এলাকায় মেজর আর্টারিয়াল রোডের পাশে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। উদ্যানটি উত্তরে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার এবং Kolkata museum of modern art, পূর্বে কেন্দ্রীয় বাণিজ্যিক এলাকা, ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল হাব এবং দক্ষিণ ও পশ্চিমে সাঁতরাগাছি হাতিয়ারা জনবসতি এলাকা রয়েছে। কলকাতা ইকো পার্ক পরিদর্শনের সময় গ্রীষ্ম যেমন গ্রীষ্মকালীন সময় এক মার্চ থেকে একত্রিশে অক্টোবর, মঙ্গলবার থেকে শনিবার দুপুর দুইটা তিরিশটা থেকে রাত আটটা তিরিশ পর্যন্ত, রবিবার এবং ছুটির দিন দুপুর বারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। শীতকালীন সময় এক নভেম্বর থেকে আঠাশ ফেব্রুয়ারি, মঙ্গলবার থেকে শনিবার দুপুর বারোটা থেকে রাত সাতটা তিরিশ পর্যন্ত, রবিবার এবং ছুটির দিন দুপুর এগারোটা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ পর্যন্ত। সোমবারে ইকো পার্ক বন্ধ। প্রবেশ এবং টিকিট কাউন্টার রাত সাতটা তিরিশটায় বন্ধ করা হয়। প্রবেশ মূল্য তিরিশ টাকা। তিন বছর এবং তার বেশি বয়স্ক শিশুদের পূর্ণ টিকিট প্রয়োজন। কলকাতা ইকো পার্কে মানুষকে আকর্ষিত করার জন্য অনেক কিছু রয়েছে এখানে, যেমন সবুজ সাথী কাচঘর, অ্যাম্ফিথিয়েটার, হ্রদ বরাবর প্রমানাড, রবি অরণ্য, tropical tree garden, wild flower meadow and formal garden, rose garden, artist cottage, eco children's park, formal garden two, graffiti world walls, butterfly garden, play area, bamboo garden, fruit garden, food court, আড্ডা zone, musical fountain, tea garden, mask garden, eco island, seven wonder সহ ব্যাপক জিনিস রয়েছে মানুষকে আকর্ষিত করার জন্য। জল, স্থল এবং কৃত্রিমভাবে তৈরি করা এই ইকো পার্কটিতে আপনারা যারাই আসবেন অবশ্যই আপনারা আপনাদের মন কাড়তে বাধ্য করবে, কেননা ইকো পার্কটি এতটাই সুন্দর। যখন আমি এই ইকো পার্কটিতে প্রবেশ করেছি এবং চারপাশটা ঘুরে দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে, যা আমি মনে করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এটি হচ্ছে কলকাতা ইকো পার্ক ভিডিওর প্রথম পর্ব। তো অবশ্যই আপনাদের ভালো লাগা মন্দ লাগা সবকিছু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, অবশ্যই জেকে ক্রিয়েশনের পাশে থাকবেন।